ওয়ান পিস ওয়ান পিস এটা।
ওয়ান piece জর্জেটের ওয়ান পিস
হ্যাঁ বুঝছেন,
এই দেখেন জর্জেট থ্রি পিস।
হ্যাঁ
আমি এগুলো কিন্তু বলতে গেলে এইটা অনেক সুন্দর, এটা 270।
হ্যাঁ 270 টাকাই ভাই। দেখছেন আছে আরে
এই যে আরি, এটা এই যে কাট প্যানেলে কাট ওয়ার্ক করা, দেখেন কত দামি থ্রি পিস, কত কম কালেকশন।
দেখছেন, হ্যাঁ হ্যাঁ সেই ধরো এই হলো হাতাটা আপনার, বুঝছেন? এই যে ভাই 4টা কালার হবে, বুঝছেন?
4টা কালার,
400 টাকা, 420 টাকা, 400।
420। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম।
কাটা এক।
তো ভিউয়ার্স, আপনারা এগুলো দেখেন কোয়ালিটি ফুল, আপনার কাজ করা থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। যারা একটু কম প্রাইসের মধ্যে একটু কোয়ালিটি ফুল চান, ভালো কোয়ালিটি চান, কম প্রাইসের মধ্যে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। কারণ অনেক কম দামে এগুলো বিক্রি হয় এবং বেশিরভাগই কাজ করা থ্রি পিস। দেখেন এই যে সব বেশিরভাগই কাজ করা, 10টার ভিতরে 9টাই কিন্তু 9টা আইটেমই কাজ করা। দেখেন এই যে এগুলো আপনারা অনেক কম দামে পাইকারি পেয়ে যাবেন। সেই সন্ধানটা আজকে আপনাদের আমি দিলাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো তো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপনার দোকানের নাম হলো এই সোনার বাংলা মার্কেট, একদম মসজিদের সাথেই প্রায়।
রিশাদ বরসলয়। হ্যাঁ জি,
তারপরেও যদি না আসতে পারে স্ক্রিন নাম্বার ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন। আর কত টাকা হলে কন্ডিশনে দেন?
আমি সর্বনিম্ন 5000 টাকা হচ্ছে ভাই।
সর্বনিম্ন 5,000 টাকা মালে কন্ডিশনে দেন, 510 টাকা অ্যাডভান্স।
হ্যাঁ 500 1000 টাকা যা দেয় ভাই, ফুল বাংলাদেশ মাল দিই আমি ভাই।
হ্যাঁ আচ্ছা, বর্তমান তো ঈদ আসতেছে তো ভাই, মানে কাজ করা থ্রি পিস একটু ডিসকাউন্টে দিয়েন যাতে আমার ভিউয়ার্সরা কিনা মজুত করে রাখতে পারে।
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই ইনশাল্লাহ। আচ্ছা ভাই,
আচ্ছা, কী দিয়ে শুরু করবেন দেখান প্রথমে।
ওয়ান পিস ওয়ান পিস এটা।
ওয়ান piece জর্জেটের ওয়ান পিস,
হ্যাঁ বুঝছেন,
ফলসের কাপড় দেওয়া আছে, এটা টিস্যুর মধ্যে জর্জেটের ওয়ান পিস। দেখেন 100 টাকা, 100 টাকায় ওয়ান পিসগুলো
মাত্র 100 টাকা ভাই, 100 টাকা মাত্র। আর এটা হলো আপনার দরজেট 3 পিস।
থ্রি পিস। এই দেখেন জর্জেট থ্রি পিস।
হ্যাঁ
আমি এগুলো কিন্তু বলতে গেছি মার্কেট কিন্তু বেশি দাম, কিন্তু এই মার্কেটে কম দাম।
270 টাকা মাত্র, 270 টাকা।
270 জর্জেট থ্রি পিস 270। দেখেন এই যে জামা প্যানেলে কী কাজ আর গলায় কাজ থাকবে, আর মাঝখানে কিন্তু ওই পাথর বসানো।
হ্যাঁ জি ভাই। আর এক সালোয়ার, এই যে গলা কাজ করা। আর অন্যটা হইলো 5 হাত আপনার
ওনার দেখেন কত বড় না,
নামাজি অন্য ভাই, এটা ফুদা দেখছেন,
এই দেখেন যেমন ওনার কিন্তু এরকম কাজ থাকবে, দুই পায়ে এরকম কাজ, মাঝখানে আবার পাথর।
দেখছেন সেই অন্য আপনার। মাত্র 270 টাকা।
270। দেখেন ওনার মাঝখানে আবার ই বসানো আছে, পাত্তি বসানো আছে।
কালার হবে 3টা 4টা করে, এক পিস করে দেখাবো ভাই আমি, বুঝছেন?
হ্যাঁ, এক পিস করে দেখেন, বাদ বাকি কালার।
এক পিস করে, এইটাও 3টা 4টা কালার আছে ভাই।
এইটা অনেক সুন্দর, এটা 270।
হ্যাঁ 270 টাকাই ভাই। জি,
দেখেন এগুলো কিন্তু আসলে কি বলবো আর, অনেক বেশি দামে কিন্তু বিক্রি করে।
আড়াই গজ সালোয়ার, অন্য হবে 5 হাত এটা।
ওনাটা কিন্তু এক কালারের মধ্যে হবে, 270।
এই যে ভাই 270 টাকা। এটা হলো 3 পিস।
এটা থ্রি পিস, আগে ওয়ান পিস দেখাইছেন, এখন থ্রি পিস।
হ্যাঁ আড়াই গজ সালোয়ার, এই অন্যটা সেই অন্য আপনার, বুঝছেন?
হ্যাঁ এটা
একটা আপনার বাটিকের মধ্যে করছে, এটা আপনার প্রিন্টের সুতি, একদম অরিজিনাল সুতি এটা ভাই, বুঝছেন?
সুতির মধ্যে করছে, সুতি বাটিক
সুতি সুতি ভাই, এটা 320 টাকা, 320 টাকা মাত্র।
320।
এই যে আড়াই গজ সালোয়ার, সুতি সালোয়ার ভাই, বুঝছেন? এই যে ওড়নাটা দেখেন, সেই
320।
মাত্র 320 টাকা। 5 হাত না, 1 ইঞ্চ হবে না কম ভাই, দেখছেন?
ওই অনেক বড় ওনারা।
নামাজিও না, মাত্র 320 টাকা। এই যে 4টা কালার হবে ভাই। মাল কিন্তু এখানে না, মাল কিন্তু মানে গোডাউন আছে ভাই, বুঝছেন?
এই দেখেন কত বড়, সাইড থেকে হাতা আসবে, সুতি মাল কিন্তু এটা
এই যে একদম সুতি মাল, আড়াই গজ সালোয়ার, অন্য হবে 5 হাত, 320 টাকা মাত্র।
320।
এই যে ওড়নাটা, সেই ওড়না,
এই যে দেখেন, এই যে
বুঝছেন? সেই ওড়না মাত্র 320 টাকা ভাই।
320।
4টা 5টা করে কালার হবে, এক পিস দুই, মানে এক পিস দুই পিস কালার দেখায় মাত্র আমি। দেখছেন?
এই যে
এরকম ঈদ কালেকশন এগুলো আপনার, দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর,
জন্যটা
5 হাত ওড়না।
অনেক বড়।
এই যে ভাই আরেকটা মাল আছে আপনার, আরি
এই যে আরি, এটা এই 350
350, আড়াই গাছ চলার অন্য ব্যাপার আছে। ওনার মাধ্যমে আপনার সিগঞ্জের কাজ করা, সাবরি বলে এটা, হ্যাঁ 5 হাত না, বুঝছেন?
সিকোয়েন্স সাবরি জামাই আরি অন্যায় সিকোয়েন্স।
350 টাকা মাত্র। এটা হচ্ছে 4টা 5টা কালার হবে ভাই।
এই যে এই যে
এই যে ভাই ওড়নাটা একদম 5 হাত, বুঝছেন? এগুলো বিশাল থ্রি পিস বলে এটা, বিশাল না।
বল প্রিন্টের মধ্যে
হ্যাঁ 370 টাকা মাত্র, 370 টাকা।
370, ওনাটা আরই থাকবে।
ওড়নাটা আর সেই ওড়না আপনার, বুঝছেন? এই যে 5 হাত ওড়না অরিজিনাল একবারে।
370।
হ্যাঁ একটা আছে আপনার দরজার,
এই যে দেখেন জর্জেট, এটা তো অনেক সুন্দর একটা কালেকশন।
সেই দরজা, এই হলো হাতাটা আপনার, বুঝছেন? আড়াই গাছ চলার ওড়নাটা দেখেন,
জর্জেট দেখেন সাদা বাহার, লাল 380, লালের মধ্যে সাদা বাহার।
380 টাকা, পানি দামে দিয়ে দিচ্ছি ভাই। জি
এটা ভালো একটা কোয়ালিটি, দেখেন সাদা সাদা বেশি
এই যে সেই দরজাটা গেলে আপনার, দেখছেন?
এই যে কাঠ প্যানেলে কাট ওয়ার্ক করা, দেখেন কত দামি থ্রি পিস কত কম দামে বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ 420 টাকা ভাই এটা।
420, অন্য কাজ থাকবে
হুম হুম ওনার কাছ থেকে সেই ওনার আপনার, এই
420, 420। দেখেন
420, 5 হাত হবে।
একটা আছে আপনার বোরিং বলে, বোরিং বোরিং। এই যে
এই যে সাবরির মধ্যে বোরিং, প্যানেলে বোরিং থাকবে এরকম, আর ওনার জামায় সিকোয়েন্স থাকবে,
এই যে এই যে আপনার অন্যটা হবে 5 হাত,
ওনাটা প্রিন্টে থাকবে।
সেই অন্য আপনার, বুঝছেন? একদম অরিজিনাল ওড়না, 5 হাত।
কত?
এটা 400 টাকা ভাই, একবারে।
400। সব থেকে বেশি কম দামে।
এই যে ভাই দেখছেন,
এই যে বোরিং 400।
আদি কাজ সুতো দিয়ে কাজ, একবারে কাজ করা আছে ভাই, বুঝছেন?
এটা কিন্তু শামুক সিল্কের মধ্যে থাকবে। কিন্তু সিল্কের মধ্যে থাকবে। প্যানেলে বোরিং 400 টাকা। ওনাটা কিন্তু প্লেন হবে, কাজ থাকবে না।
সেই ওড়না ভাই। এই যে
এই যে প্রিন্টের মধ্যে থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে 400।
এটা হলো কোষের। এই যে ভাই কাজটা দেখান এটা ভাই, সেই এই যে হাতাটা আপনার।
এই যে কোসেক ওই ডিজিটাল প্রিন্টের মধ্যে
390 টাকা।
390।
এই যে ভাই
ওর নারী থাকবে,
অন্য আদি 5 হাত না, অন্য আদি এই যে সেই অন্য।
সেই ওড়না।
ভাই আরেকটা মাল দেখাই, 400 টাকা, 400 টাকা।
400। এই দেখেন জামাটা
এই যে আপনার সালোয়ার, এই যে অন্যটা দেখেন, সেই অন্য আপনার, বুঝছেন?
অর্গানজা, ও জি সেই ওড়না।
400 টাকা।
400।
এই যে ভাই 4টা কালার হবে, বুঝছেন?
চারটা কালার।
400 টাকা সালোয়ার। এই যে আপনার অন্যটা সেই আপনার, বুঝছেন? হেভি হেভি বড় না ভাই, 6 হাত হবে অন্যটা, দেখছেন?
এই যে অনেক বড় না।
যে লোক কাজ করা মাল 380 টাকা ভাই।
380 কাজ করা।
একবারে পানি দেবে দিয়ে দিতে ভাই,
এই জন্য একটা কাজ থাকবে।
গতকালি গেল মন তো ভাই এর লেগে।
ওড়না জামা এমব্রয়ডারি, ওড়না এমব্রয়ডারি কাজ হবে।
হ্যাঁ
380।
380। এই যে আরেকটা দিলেন,
এই যে একটা
বুঝছেন? এটা কিন্তু হাতা কাজ আছে ভাই, এই যে হাতা কাজ
কোনো হাতে কাজও থাকবে। 380।
না, এটা 400 টাকা ভাই।
এটা 400।
হ্যাঁ
হাতে কাজ এটা 400।
হাতা কাজ
AC cotton.
একটা মাল বেচে 650 টাকা বেচে ভাই এটি, বুঝছেন? 5 হাত না।
এই যে এটি হাতায় কাজ ভাই, বুঝছেন?
এই যে হাতের কাজ,
সেই কাজ আপনার এসি কটন, এই যে হাতা কাজ 400 টাকা।
কত হাতের কাজ? 400। হাতের কাজ 400। এই জন্যটা।
এই জন্য 5 হাত না ভাই, ক্যাটালগ আছে, 4টা করে কালার হবে। আমি এক পিস দুই পিস করে দেখাই ভাই, বুঝছেন? এই যে মাল, এই যে হাতা গাছ ভাই, বুঝছেন?
হাতের কাজ।
প্রতিটা মালে হাতা গাছ থাকবে। এই যে 5 হাত না, প্রতিটা মালে এক ক্যাটালগ থাকবে।
এই যে,
ইন্ডিয়ান যদি এটা, বুঝছেন?
এই যে দেখেন ইন্ডিয়ান জরি সুতা দিয়ে কাজ করা, এটা হাতের কাজ।
ইন্ডিয়ান যদি এটা, এটা হাতা গাছ ভাই, এই যে সেই গাছ আপনার, বুঝছেন? একই রেট দিয়ে দিচ্ছি, 400 টাকা দিয়ে দিচ্ছি।
কত? 400।
জি
কত কমে দিতেছে দেখেন।
দিয়ে দিচ্ছি ভাই, একবার নিলে আরেকবার নিতে হবে ভাই, এর লেগে, বুঝছেন? এই যে 5 হাত না, এই যে ভাই ইন্ডিয়ান যদি এগুলো, বুঝছেন? এই যে হাতা গাছ, প্রতিটা মালে হাতা গাছ থাকবে।
400। হাতের কাজের কোয়ালিটিটা 400 টাকা।
এই যে আপনার অন্যটা হবে 5 হাত, একদম গর্জিয়াস কাজ করা। এই যে ভাই, এই যে আরেকটা মাল, সেই ডিজাইন আপনার, এই যে হাতা গাছ,
এই যে একটা হাতের কাজ থাকবে 400 টাকা।
প্রতিটা মালে হাতা গাছ আছে ভাই। এই যে ভাই 5 হাত না, এই যে আরেকটা মাল ভাই,
এই কত সুন্দর দেখেন, এই যে একটা বল প্রিন্টের মধ্যে
বুঝছেন? 420 টাকা, 420 টাকা।
420।
আড়াই গাছ সালোয়ার, অন্য হবে 5 হাত, সুতি, সুতি মাল, অরিজিনাল সুতি ভাই।
কি সুতোর মধ্যে এগুলো
এই যে 5 হাত না, ইয়া বড় অন্য আপনার।
420।
একটু হলো আপনার কালামকারি, এইটাও 4টা কালার আছে, 1 2 3 4টা কালার, দেখছেন?
4টা কালার।
এটা এক পিসই দেখাইছি আমি, বেশি দেখাবো না ভাই।
এগুলো কত করে?
এগুলো 440 টাকা।
440।
হ্যাঁ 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 440 টাকা।
কালামকারি না এই গঙ্গা? 40।
আধা গাছ সালোয়ার, অন্যটা হবে 5 হাত। এই যে
কালামকারি বলেন, গঙ্গা বলেন, যাই বলেন 440।
হ্যাঁ আর হলো আবার আছে আপনার নায়রা কটন, এটা অরিজিনাল নায়রা, বুঝছেন?
না, নায়রা সিকোয়েন্স।
এটা আপনার 800 টাকা বেচা আমাদের নই, বুঝছেন?
নায়রা, নায়রা,
অরিজিনালটা এটা পাক্কা 2.5 গজ সালোয়ার।
তাই
হ্যাঁ,
নায়রা।
এই যে
অন্য দেখান।
520 টাকা মাত্র।
520।
হ্যাঁ,
নায়রা ভালো মানেরটা 520।
অরিজিনাল। এইটা উঠবে না, নায়রা কটন মাল নাই ভাই।
তাই
অন্যটা হবে 6 হাত, দেখছেন? 6 হাত অন্যটা, পাক্কা 6 হাত অন্য।
অনেক বড় না।
এটা চারটে করে কালার হবে, এক পিস করে দেখাইতেছি ভাই আমি মাত্র। এই যে ভাই আরেকটা ডিজাইন, ডিজাইন আছে ভাই অনেক, শব্দ দেখানো সম্ভব না ভাই।
এই যে একটা ডিজাইন।
বড় মাল, গোডন বড় মাল। এই যে ভাই দেখছেন? আর এক চল আর অন্য টবে বাসাত 6 হাত না ভাই, সরি ভাই, 6 হাত না। এই যে দেখছেন, প্রতিটা মালে চারটা করে ডিজাইন হবে, একটা করে দেখা যাচ্ছে ভাই। এই যে
এই যে একটা কালার,
সেই কালার,
আর একটা ডিজাইন, সরি,
এগুলো আরেকটা ডিজাইন আপনার। এটি পেটি এনে আছে, গোডাউন আছে, এই যে মাল আছে এনে, বুঝছেন?
এই 520।
এই যে আড়াই গজ সালোয়ার, অন্যটা হবে 6 হাত না ভাই। এই যে দেখেন কি বড় না, দেখছেন? এই শেষ ভাই,
এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স দেখেন কম দামে কত থ্রি পিস বিক্রি হইতেছে, পেটি পেটি মাল কিন্তু এখানে।
এই শেষ ভাই,
যারা একটু কম প্রাইসে মাল নিয়ে যারা ব্যবসা করেন তাদের জন্য কিন্তু এই সন্ধানটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। দেখেন এই কি দামি দামি থ্রি পিসগুলো কত কম দামে বিক্রি করতেছে। এটা হলো নরসিংদী পাইকারি মার্কেট থেকে সম্ভব, কারণ এখানে এই জেলায় কিন্তু কাপড় তৈরি হয়। এখান থেকে কিনলে কিন্তু আপনারা লাভ করতে পারবেন বেশি।
অনেক হাই পাইবো।
আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।